নমস্কার, আমি নিবেদিতা। তো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আপনাদেরই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি ছোট্ট ছোট্ট ভিডিও বা ছোট্ট সমাধান। তো অনেকেই প্রশ্ন করেন যে দেখুন, আমি এখন যে পাখিগুলোকে দেখাচ্ছি ওই দুটো জাভা বার্ডসের পিঠের চালের উপরে পুরো মিল্ক হোয়াইট জাভা, অথচ পিঠের চালের উপরে আপনার ব্ল্যাক স্পট থাকে। তো অনেকেই প্রশ্ন করেন যে দিদিভাই এই ব্ল্যাক স্পটটি কেন, পাখিটির কি বড় হওয়ার পরে আদেও এর ব্ল্যাক স্পট যাবে নাকি এক যাবে না, এরকম একটা প্রশ্ন থাকে। তো আমি তাদেরকে বলতে চাই এটা কিন্তু ওদের বয়সের জন্য ওটা একটি কজ, কোনো সমস্যা হবে না। এদের ফার্স্ট মল্টিং বা সেকেন্ড মল্টিংয়ের পরেই কিন্তু এই ব্ল্যাক স্পটটা উঠে গিয়ে পুরো নর্মালি হোয়াইট জাভায় পরিণত হবে। আর আমাদের অ্যাভিয়ারিতে একটি কারণেই হয় এই মানে পিঠের উপরে কালো ছোপ এই জাভাটি, সেটি হলো আমাদের যেহেতু প্রচুর পরিমাণে জাভার কালেকশান, তো সেই জন্য কি হয় আমাদের কিন্তু ব্লাড লাইন ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে এই পাখির সঙ্গে ওই পাখির এরকমভাবে আমরা ব্রিডিং প্রোগ্রেসে বসিয়ে দিই। তো সেই জন্যই এই সমস্যাটি হয়। তো এই সমস্যাটা কোনো অ্যাকচুয়ালি সমস্যাই নয়।